আমাদের লোক নেই তো, আমরা তো 4-5 জন মানুষ, আর আমাদের একটা বাচ্চা পার্টি আছে। এই নিয়ে আমাদের দলবল নিয়ে আমরা মোটামুটি চালিয়ে দিচ্ছি। আমাকে ধরে শুভঙ্কর সব টিকিটে ধরিয়ে দিয়েছে, বলেছে গেস্টরা আসবে, সুন্দর করে ভদ্রভাবে তাদের সঙ্গে কথা বলে টিকিট দেবে, হাউমাউ করবে না, হাঁপাবে না, এইসব বলে টলে আমার এখানে কোনায় বসিয়ে দিয়ে গেছে। মানে একাধারে সব। এক সেকেন্ড, টিকিট পেয়েছো? হ্যাঁ ঠিক আছে, দেখেছো, এই আমার কাজ।
যে গল্প বুনেছো আরেকটা ব্লকবাস্টার হতেই যাচ্ছে।
দেখ, আমি নিজে নস্টালজিক, আমি আমার নস্টালজিয়া, আমার রবীন্দ্রসঙ্গীত, আমার ছোটবেলা, আমার ওপরে ওঠা সিঁড়ি, কিচ্ছু ভুলিনি। আর কাউকে ভুলতেও দেবো না, এটা ভুলতে নেই, এটা আমার দায়িত্ব বলে আমি নিজে নিজেই ঠিক করে ফেলেছি, এটাই আমার দায়িত্ব। কিছু ভুলতে দেবো না, ভালোবাসা না, সম্পর্ক না, নস্টালজিয়া না, কিছু ভুলতে দেবো না, I promise.
আর একটা বিষয় হলো, তোমার আগের প্রথম ছবির প্রিমিয়ারও একটা সুন্দর করে সাজানো ব্যাপার ছিল বিয়ে বাড়ির আদলে, আর এটা কি সেই পাড়ার ফাংশনের কিভাবে কি ভেবেছিল বলো?
Function, yes, সিনেমাটা দেখলে তারপরে বুঝতে পারবেন। বললাম যে আমি ভীষণ নস্টালজিক, আর নস্টালজিক মানে না হয়ে আমি কাউকে থাকতে দেবো না।
তুমিও কি গলা মেলাচ্ছ ওদের সঙ্গে?
ও তাহলে তো আর থাকবে না, এনারা যা গাইছে না, আমি যদি গলায় মানে পুরো কি বলবো, মানে ময়না পাখি তার সঙ্গে হাঁড়ি চাচা, এরকম একটা ব্যাপার হয়ে যাবে।
হ্যাপিটাও তো একটা ইমোশন, তো হ্যাপিলি ইমোশনাল।
ভীষণ সুন্দর লাগছে অন্বেষা, ছবি এবং তার প্রিমিয়ার, এই সাজটা নিয়ে একটু বলবো।
আরে thank you. তো আমি বলবো রুদ্রদা দৌড়ে দৌড়ে এসে আমাকে শাড়িটা দিয়েছে। আর এই যে আমার এত হেয়ার, এই যে মেকআপ দেখছো, আমাকে প্রত্যেকদিন আনন্দিতে যারা রেডি করে দেন তারাই আমাকে রেডি করেছেন এবং অত্যন্ত ভালোবেসে আমাদের প্যাক আপ হয়ে গেছিলো জানো, ওরা থেকে গেছে আমাকে রেডি করবে বলে।
এবং আজকে তো ফ্যানেরা সব চলে এসেছে তোমার সাথে দেখা করবে বলে, সেলফি তুলবে বলে, একটু আগে তোমায় দেখলো, তোমার প্রথম ছবি, এই অনুভূতিটা কেমন যদি একটু শেয়ার।
দেখো, এর আগে আমি দুটো ছবিতে কাজ করেছি, তবে সত্যি বলতে আমার জীবনে এটা আমার প্রথম ছবি যেখানে আমি ছবির প্রিমিয়ারে এসেছি এবং বড় পর্দায় দেখতে চলেছি। তো আমি খুশি, খুবই আপ্লুত, খুবই গ্রেটফুল।
জিমিদি কি বলবে?
আমার মনে আছে যখন এটা আমাদের গল্প ফার্স্ট প্রিমিয়ার ছিল, তখন অন্বেষা এসে আমাকে জড়িয়ে ধরেছিল, তো বলেছিল দিদি দারুণ হবে, দারুণ হবে। আজকে আমি অন্বেষাকে বলতে চাই দারুণ হবে, ফাটিয়ে হবে। আমি খুব এক্সাইটেড, কারণ এমন একজন মানুষের ছবি যে মানুষটা আমার খুব কাছের, যে মানুষটা আমার খুব কঠিন সময়ে আমার পাশে দাঁড়ায় সব সময়, বলে যাই আমি আছি, আর ধমকেই দাঁড়ায় একটু। আমি তুই ভয় পাস মানুষটিকে?
কাকে? না
আমি বিভৎস ভয় পাই, আমি বিভৎস ভয় পাই। মানে আমাকে আসলে আমাকে ছোটবেলা থেকে তৈরি করেছে তো, তো আমি মানে মায়ের মতোই ভয় পাই আর কি। যতটা আমার মাকে না ভয় পাই, তার থেকে বেশি ভয় পাই মানুষকে। তো আজকে অদ্ভুত একটা হচ্ছে, এটা আমরা এক্সপ্রেস করতে পারছি না। আমরা ওটাই নিয়ে আলোচনা করছিলাম এতক্ষণ যে আমরা বলতে পারছি না যে আমাদের ভেতরে কি হচ্ছে।
একটু কি নার্ভাস অন্বেষা আছে?
প্রচন্ড
না, নার্ভাস হলে বুঝতে পারতে, হাত পা কাঁপতো।
जो हो गया सो हो गया। হ্যাঁ।
হ্যাঁ,
দর্শকদের কি বলবো?
আপনারা আসুন, ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়ে যান, ব্যাস এটাই বলবো। রিকোয়েস্ট, অর্ডার, আর কি বলবো, মানে অনুরোধ এবং আদেশও।
একটু না, খুব ভালো রকম টেনশন হচ্ছে, কারণ কি হয়, পরীক্ষা তো ভালো দিয়েছি জানি, কিন্তু পরীক্ষা ভালো দেওয়ার পরেও রেজাল্ট বেরোনোর সময় একটু টেনশন তো হয়। তো এটা সেরকমই টেনশন, তবে এই টেনশনটা থাকা ভালো। এই টেনশনটা থাকলে কি হয়, একটু মোটিভেশন থাকে, পরের বারও ভালো কাজ করার ইচ্ছা থাকে, সবই থাকে। একটু টেনশন থাকলে ভালো I guess.
এবং অনেক এক্সপেকটেশনও রয়েছে নিশ্চয়ই।
হ্যাঁ, প্রচণ্ড। কারণ এর আগের বার মানসীদির প্রথম ছবি যেটা, এটা আমাদের গল্প, সেটাকে মানুষ যতটা ভালোবাসা দিয়েছেন, আমরা সবাই এক্সপেক্ট করছি যে এই মুভিটাকে তার থেকে, যেহেতু 5 নম্বর স্বপ্নময় লেন 5 নাম আছে, তো 5 গুণ বেশি ভালোবাসা দেবে। আমাদের আশা নয়, আমাদের ভরসা আছে অডিয়েন্সের উপর সেটা।
এটাই বলবো যে আমি আজকে 5 নম্বর স্বপ্নময় লেনের যে প্রিমিয়ারে আছি সেখানে পরিপূর্ণ বাঙালিয়ানা ভর্তি রয়েছে। আর দেখো আমাদের সাথে রয়েছে পিঠে পুলি, গামছা থেকে শুরু করে বাঙালি কালচার, তোমরা সেটা কিন্তু হ্যাঁ একদম নিচে আসর বসেছে। তো বাঙালি কালচার শুধু নয়, বাঙালি আনার একটা গল্প, পরিবারের একটা গল্প। আপনারা আসুন দেখুন, কারণ এখানে আমাদের গল্প দেখতে আপনারা আসবেন না, আপনারা এসে নিজেদেরকে দেখতে পাবেন, নিজেদের পরিবারকে দেখতে পাবেন। এতটাই রিলেট করার মতো একটা সাবজেক্ট, এতটাই রিলেট করার মতো একটা গল্প।
এটা ভেতরে একটা অন্য অনুভূতি কাজ করে, একটা সব মিলিয়ে একটা আনন্দ উচ্ছ্বাস, একটা প্রবাহ চলে। এমনি এত লোকজন এসছে, তারা হৈ হৈ করে ছবিটা দেখতে আসছে, তার মধ্যে একটা গভীর ভালো লাগার বিষয় থাকে। আরও ভালো লাগার বিষয় থাকে যেখানে আমারও কিছু একটা সামান্য হলেও অবদান আছে এই ছবিটার মধ্যে, আমি যেটুকু কাজ করেছি। ফলে সামগ্রিকভাবে একটা পরিবারকে নিয়ে ছবিটা দেখা আজকের দিনে সেটা খুব গুরুত্বপূর্ণ। আর আমার ধারণা ছবিটা যারা দেখবেন মানুষ, আমার প্রত্যয় নিয়ে বলতে পারি ছবিটা মানুষের ভালো লাগবে।
আর আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে মানসীদির ওপরে আমার এত, ওনাকে দেখলে আমার এত I feel so proud of her যে একার জোরে কিভাবে কি সুন্দর ভালো ভালো সিনেমা বানিয়ে চলেছেন। এবং ফর্চুনেটলি এই ছবিটায় আমার একটা গান রয়েছে, রবি ঠাকুরের গান, জয়দা মিউজিক করেছেন। আমি এখন তোমাদের সঙ্গে কথা বলা শেষ হলে আমি সিনেমাটা দেখতে যাব। আশা করি অসাধারণ একটা সিনেমা দেখব এবং সকলে প্লিজ সিনেমা হলে গিয়ে সিনেমা দেখুন।
কেমন লাগছে এটা তো মানে বুঝতেই পারছো, মানে আমি সুপার হ্যাপি। একটা বাজে ইনসিডেন্ট থেকে উঠে এসে সবে এখানে এসে পড়েছি। এই ফার্স্ট টাইম আমি কোনো ইভেন্ট অ্যাটেন্ড করলাম এবং সেটা মানসীদির ছবির রিলিজ। তো আমি সুপার এক্সাইটেড, কারণ এর আগের ছবিতে আমি কাজ করেছি। এই ছবিতে আমার প্রচুর প্রত্যাশা রয়েছে, প্রচুর কিছু আমি দেখতে পাবো। আমি খুব এক্সাইটেড, খুবই এক্সাইটেড।
মানসীদির ছবি তো অলওয়েজ মানে সিট ছেড়ে উঠতে দেয় না, এইবারও কি প্রত্যাশাটা ঠিক তার থেকে বেশি?
ডেফিনেটলি, মানে বলে না যে মানুষের কাছ থেকে প্রত্যাশা বেড়েই যায়, বেড়েই যায়। মানসীদির ছবি selection, casting selection, story selection, মানে সব কিছুই পারফেক্ট থাকে। পারফেক্ট না হলে মানসীদি কখনো অ্যাকসেপ্ট করে না। এটা মানসীদির বিশেষত্ব। অভিনয়ের ক্ষেত্রে যখন উনি অভিনেত্রী ছিলেন তখনও যেমন একদম পারফেকশনিস্ট ছিলেন, ডিরেকশনের ক্ষেত্রেও তিনি ততটাই খুঁতখুঁতে। তাই ভাবছি সিনেমাটা কি হতে চলেছে, মানে আপনাদের মতো কিন্তু আমিও এই মুহূর্তে এক্সাইটেড।
গল্পটাই আসল শক্তি। যে কোনো ছবি বা যে কোনো নাটক, serial, সবেরই আসল শক্তি গল্প। গল্প ভালো হলে তার সঙ্গে আমরা একটু ছোটো ছোটো অভিনয় করলেই হয়ে যায়।
মানে মানসীদির ছবি মানেই তো সুপারহিট হবে, এটা তো একটা আলাদাই কনফিডেন্স। তো এখানে কাজ করার সুযোগ পেয়েছি, ভীষণ ভালো লাগে। আমি এখানে বাড়ির ছোট গিন্নি হয়েছি। তো খুব বেশি কিছু করিনি, তবে যেটুকু করেছি নিজের 100% দেওয়ার চেষ্টা করেছি। আর মানসীদি তো ভীষণ ভালো মানুষ, তো বকা না খেয়ে কাজ করেছি, প্রাণ খুলে মন খুলে কাজ করেছি। এবার বাকিটা তো তোমরা বলবে কিরকম কি হয়েছে না হয়েছে, সেটা তোমরা ছবিটা দেখার পর যে রিভিউটা দেবে, আমার দর্শক বন্ধুরা যে রিভিউটা দেবে, ওটাই আমাদের পাওনা।
এটা খুবই পারিবারিক ছবি, সবাই মিলে দেখার ছবি।
এবং এই ছবিতে কোনো রকম মানে তথাকথিত বাচ্চাদের না নিয়ে আসার কোনো কারণ নেই।
হ্যাঁ, ৫ নম্বর স্বপ্নময় লেন। তো চাবিটা আমরাই খুলবো আজকে, তারপর আপনারা সবাই দেখবেন। আমি জানি ভালো হবে, খুব সেন্সিটিভ মানুষ তো, নিশ্চয়ই ভালো হবে।
পারিবারিক গল্প বুনছেন তিনি, মারকারা দাঙ্গার।
জানি না, স্বপ্নময় নামটা শুনে তো তাই মনে হয়। গল্প আমি জিজ্ঞাসা করিনি ওকে, আমি সারপ্রাইজটাই নেবো আর যা যা বানিয়েছি সেটাই দেখবো।
গিয়ে সিনেমাটা দেখতে। আর আর এই যে এরা এত ভালো করে কাজ করেছে, সবাই আমরা খুব মজা করে কাজ করেছি, সেটা দেখুন, ভালো লাগলে সবাইকে বলুন হলে এসে দেখতে, বাংলা সিনেমার পাশে থাকুন, তাই না?
একদম। আমি একটা প্রশ্ন করেছি এখানে যে এই যে খাদান বেরিয়েছে, চালচিত্র বেরিয়েছে, তাদের সাথে তোমাদের একটা সিনেমা বেরিয়েছে, তাই বললাম এটা আমার কথা নয়, আমি একটা কোন জায়গায় পোস্টে মানে ফ্লোরে আলোচনা ছিল শুনলাম যে বাপ এসেছে, মা এসেছে, সিনেমা চালচিত্র এসেছে, সন্তানও এসেছে, তিনজনে মিলে স্বপ্নময় লেন দিয়ে ঘুরে যাক, যাওয়ার সময় মন্দিরের পুষ্পা নিয়ে বাড়ি চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
এটা আমি অ্যাড করে দিয়েছি।
একদম একদম অন্বেষা কিন্তু দারুণ কথা বলে, ঠিক।